আজকে আমি আমার Tukitaki rannaghor নতুন একটা রেসিপি মানে পনির বানাবো বাড়িতে আজকে আমি। তো পনিরের জন্য প্রথমে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, তিন চার চার চামচ মতো তেল দিয়েছি। আর এই যে পনিরগুলো আমি এরকম কিউব করে কেটে রেখেছি। এই পেঁয়াজটা আমি রাফলি চপ করেছি, আর অ্যাকচুয়ালি একটা পেঁয়াজের ভিতরের দিকটা আমি চপ করে নিয়েছি রাফলি, আর বড় পিছনের সাইডটা বাইরের দিকটা আমি এইভাবে কেটে রেখেছি। এটা আমার লাস্টের জন্য, লাস্টে দেবো তার জন্য। এখানে পনির একটু গ্রেট করে রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, বাস। আর এখানে আছে কারি পাতা, টমেটো, টমেটো আমি এখানে তিনটে নিয়েছি। আলু আমি সেদ্ধ করে আর চার টুকরো এইভাবে আমি টুকরো করে নিয়েছি, তাতে আমার সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে আলু সেদ্ধ হতে গেলে অনেকটা সময় লাগবে। আর এটা হলো দুধের সর, আমি ফেটিয়ে এটাকে রেখেছি। তারপরে তো এবার হলুদ, যেটা যেটা মশলা দেবার আপনারা দেখতেই পাবেন, পুরো ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। খুব ইজি সিম্পল রেসিপি, অথচ খেতে খুবই ভালো হয়। আগে আমি প্রথমে পনিরগুলো ভেজে তুলে নেব, বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট অল্প একটু ভেজে উঠিয়ে নেবো, তাহলে কি হবে, টেস্ট লাগবে। আপনারা চাইলে এর মধ্যে একটু হলুদ নুন মাখিয়েও ভাজতে পারেন, তবে এই পনিরগুলোতে না একটু লবণ থাকেই, তার জন্য আমি পনিরে লবণ দিইনি। এই দেখুন হালকা ভেজে তুলে নেবো, জাস্ট এপিট ওপিট একটু লাল হলে, একটুও মানে কড়াইয়ের মধ্যে লাগবে না। কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছিলাম। বাস এক মিনিট ভেজে আমি পনিরটা উঠিয়ে নিচ্ছি।
জলে ভগবান জানেন।
বাস এই পনিরটা আমি উঠিয়ে রাখলাম। এরপরে যে মশলাটা বানাবো, সব কটা পনির উঠিয়ে রেখেছি। এরপরে আমি গোটা গরম মশলা দেবো। গোটা গরম মশলার মধ্যে আমি একটা দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো এলাইচি। ফ্লেমটা একদম লোতে করবেন, নাহলে সব গরম মশলা পুড়ে যাবে। এই যে ফাটিয়ে আমি দিয়ে দিলাম, বাস। এরপর একটা একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে, একদম রাফলি কাটা পেঁয়াজ, পেঁয়াজটা হালকা একটু সটে করে, এদিকে আমার ভাতও হয়ে যাচ্ছে, ভাতও বসিয়ে দিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে আর তার সঙ্গে দুটো রুটিও করে নেবো, তাহলে কম্বিনেশানটা খুব ভালো হবে। ভাত রুটি তার সঙ্গে পনির, আর অল্প একটু ড্রাই ডাল ফ্রাইও করেছি। ডাল ফ্রাইয়ের রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আদা। আদা আমি গ্রেট করে রেখেছি, আপনারা চাইলে চপ করেও দিয়ে দিতে পারেন। আমি গ্রেট করে রেখেছি তাড়াতাড়ি হওয়ার জন্য, কারণ আমার বাড়িতে দুটো দুটো বাচ্চা, তো আমার কাছে এত সময় নেই। আমি এর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি যেটা শর্টে হয় সেরকম রেসিপি ট্রাই করি। হুম এরপর আমি টমেটোগুলো সব দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম।
ও দেখো মামা।
এই যে টমেটোগুলো দিয়ে দিয়েছি, একটু অল্প লবণ দিয়ে দিলাম। পনিরের মধ্যে অলরেডি লবণ আছে, তার জন্য আমি অল্প আন্দাজ মতো স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। কারণ আলুটা ফ্রাই করার সময়, আলুটা সিদ্ধ করার সময় তো আমি লবণ দিয়েছি, ওই জন্য আর লবণ দিলাম না বেশি। একটু সটে হয়ে গেলে আমি এখানে দেখুন একটা দুটো তিনটে তিনটে ডাল আমি কারি পাতা দিয়ে দিলাম একসঙ্গে। এই কারি পাতা দিয়ে দিলাম তিনটে। কাঁচা লঙ্কাটা আমি দেবো না, কারণ কাঁচা লঙ্কাটা দিলে আমার মনে হয় বেশি ঝাল হয়ে যাবে। হুম কারণ বাচ্চারা খাবে তো, বাচ্চা বড় যে মনে করবেন ঝাল বেশি খাবেন, তাহলে এই মশলার সঙ্গেই কাঁচা লঙ্কাটা দিয়ে পেস্ট করে নিতে পারেন। আমি এটাকে তুলে নেবো। স্টিমটা কম করে দিলাম।
বাস, একটা প্লেটে আমি তুলে নিলাম। এটা একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এই কড়াইয়ের তেলটাও আমি দিয়ে দেবো। হুম, ব্যাস। এবার এই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে আমি আলুগুলো ভাজ ভেজে নেব। হালকা করে আলুগুলো ভেজে নেব, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম আলুগুলো ভাজার জন্য। আলুও ভাজবো আর গার্নিশিংয়ের জন্য আমি কটা কারি পাতা ভেজে তুলে নেবো, তাহলে গার্নিশিংয়ের সময় দিলে দেখতে ভালো লাগবে। বাস, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, হুম, একটু হলুদ দেবো, অলরেডি নুন নুন দিয়েই সেদ্ধ করা। এই যে আমি এরকম করে টুকরো টুকরো করে নিয়েছি। আলুটা ভেজে দিলে খুব ভালো লাগে। বাড়িতে বাচ্চা থাকলে আলু তো দরকার লাগেই পনিরে। অল্প আমি হলুদ দিয়ে দিলাম। এক দু মিনিট আমি ভেজে নেবো আলুটাকে। এই দেখুন, আমি যে মশলাটাও করেছিলাম এটার পেস্ট পেস্ট করে নিয়েছি। আলুটা ভেজে আলু ভেজে তুলে নিয়েছি, মশলাও পেস্ট হয়ে গেছে। আমি এবার অল্প একটু জিরে, তেলের মধ্যে অল্প একটু জিরে দিয়ে দিলাম।
জিরেটা গরম হলে আমি এই পেস্টটা দিয়ে দেবো, তাহলে রান্নাটা ছট করে হয়ে যাবে। আলুটা সেদ্ধই করে ভেজে নিয়েছি, সেদ্ধ করাই আছে, বেশিক্ষণ সময় লাগবে না এটা। গরম জলও অলরেডি করে রেখেছি আমি। বাস, গোটা জিরে দিয়ে দিয়েছি। নর্মালি সবার বাড়িতেই থাকে গোটা জিরে টিরে। সিম্পল রেসিপি। কালারটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, একদম সুন্দর কালার এসেছে। আমি এর মধ্যে এখনও কিছু মশলা দিইনি, গুঁড়ো মশলা এখনও কিছু দিইনি, জাস্ট টমেটো আর আদা, পেঁয়াজ, কারি পাতা, বাস। এখন আমি মশলা এর সঙ্গে অ্যাড করব। মশলার মধ্যে এই যে আমি দিলাম অল্প হলুদ, আধা চামচ মতো হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা সুন্দর কালার আসবে, ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, বাস। লাস্টে কেউ যদি চান পনির মশলা দিতে পারেন, কেউ যদি চান না থাকে তাও নাও দিতে পারেন। মশলাটা এক দু মিনিট হোক, তারপরে সব আলু টালু সব দিয়ে দেবো। বড় ছেটকাচ্ছে, আমি একটু বন্ধ করলাম, একটু ঢেকে দিলাম, নালে ফুটছে, ফুটে ফুটে হাতের মধ্যে লাগবে। এই সময় একটু ঢেকে দিয়ে স্টিমটা একটু কম করে দিলাম, বাস। একটু মশলাটা হয়ে যাক, তারপরে আমি আবার সব কিছু দেবো। দেখুন মশলাটা থেকে হালকা হালকা তেল ছেড়েছে, বড্ড ফুটছে মশলাটা, ওই জন্য হাতের মধ্যে লাগছে, ফুটে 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 আমার হাতের মধ্যে লাগছে। আপনারা করার সময় একটু সাবধানে করবেন। এবার আমি ফাইনালি ভাজা আলুগুলো দিয়ে দেবো।
এই গ্রেভিটা যে বানিয়েছি, এই গ্রেভির মধ্যে এরকম আলু দিয়েও শুধু পনির না দিয়েও আলু দিয়েও শুধু খাওয়া যায়, রুটির সঙ্গে খুব ভালো লাগে। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি গোটা গোটাই দিয়েছি, নাহলে বেশি ঝাল হয়ে যাবে। আপনারা চাইলে আরও চিড়ে দিতে পারেন, আমি আরও বেশি করেও দিতে পারেন। আমি তো একদম বাড়িতে বাচ্চা আছে বলে ঝাল কম দিয়েই রান্না করি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যে পেঁয়াজগুলো আমি খুলে খুলে রেখেছিলাম, এই যে দেখছেন এইভাবে খুলে রেখেছি। হ্যাঁ, কারণ পেঁয়াজগুলো সেদ্ধ হওয়ার পরে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি মাংসের মধ্যে অনেক সময় পেঁয়াজ এরকম করে দিয়ে দিই, তাতে পেঁয়াজগুলো মুখে পড়লে অপূর্ব লাগে। হুম, বাস। এবার আমি জলটা দিয়ে দেবো। দেখুন, জল যে যার আন্দাজ মতো জল দেবেন, যে যেমন ঝোল খাবেন। তবে এটা বেশি ঝোল ভালো লাগতো না, এটা একটু গ্রেভি হবে, এটাই ভালো লাগে। এটা ঝোল করলে এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি এই মিক্সি ধোয়া জলটা দিলাম, তার সঙ্গে আরেকটু জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। আর অলরেডি আলুগুলো সেদ্ধ করা, ভাজা, মশলাও অলরেডি কুক করাই আছে, তার জন্য আমি বেশি জল দিলাম না। জাস্ট পেঁয়াজগুলো একটু নরম হলেই আমি নামিয়ে নেবো। তারপর এক দু মিনিট আমি এটা ভাপে রেখে দেবো। আচ্ছা, এইবার এই কারি পাতা যেগুলো রেখেছিলাম এগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম। তাতে কি হবে, খুব ভালো সেন্ট বেরোবে। কারি আপনারা ভাবছেন ডেলি ডেলি আমি কারি পাতা দিয়ে কেন রান্না করছি, কারণ আমি এবারে অনেকটা কারি পাতা নিয়ে এসেছি আমার বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে। শ্বশুর বাড়িতে আমাদের কারি পাতা গাছ আছে খুব সুন্দর। আমাদের শ্বশুর বাড়িতে সব রকমের গাছ আছে। তো ওইখান থেকে কারি পাতা নিয়ে এসেছি, আমার বড় ভাসুর পেরে দিয়েছে। তো কারি পাতাগুলো মানে রয়েছে ফ্রিজে, আমার ঠিক সহ্য হচ্ছে না, মানে কখন মনে হচ্ছে আমি রান্নায় দেবো, আমার এত ভালো লাগে কারি পাতা। কারি পাতার বড়া, কারি পাতা খেতে খুব ভালো লাগে। এর জন্য আমি কারি পাতা দিয়ে আজকে পনিরটা বানালাম। আপনারাও একবার ট্রাই করে দেখবেন কেমন হয়। এবার আমি এক দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম।
এই দেখুন, আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দিয়ে গেছিলাম লো ফ্লেমে, একদম ফ্লেমটা লো করে দিয়েছিলাম। হুম দেখুন কি সুন্দর পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও করতে পারেন, যারা নিরামিষ খেতে চান তারা তো পেঁয়াজ ছাড়াই করবেন। আর আমি তো এখানে রসুন দিইনি, সুতরাং পেঁয়াজটা স্কিপ করে দেবেন, তাহলেও হবে। গ্রেভি হয়ে এসেছে সম্পূর্ণ। এইবার আমি এর মধ্যে, এটা কিন্তু দুধের সর, দুধের সরটাকে মালাই যেটাকে বলে, আমি তুলে রেখেছিলাম। এটা দিলে খুব সুন্দর একটা তেল ভাব বেরোবে, যেটা আমার খুব ভালো লাগে। দাঁড়ান, এটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিই। বাটি ধোয়া জল রান্নাতে দিলে রান্নার স্বাদ ভালো হয়। এটা এটা মা ঠাকুমাদের কথা, আমি জানি না। বাটি ধোয়া জল এই যে অল্প ধুয়ে, এটা আমার গরম জলই করা, তাই অসুবিধা হবে না উপর থেকে জল দিলে। বাস অলমোস্ট রেডি। আমি ফ্লেমটা জোর করে দিই। এটার সঙ্গে কিন্তু জবরদস্ত রুটি, রুটি না হলে পরোটা খুব ভালো লাগবে। আপনারা কোনো সময় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। কোনো রকম ভুল ত্রুটি হলে কমেন্ট জরুর করবেন, তাতে আমি পরের ভিডিওতে এই জিনিসটা ঠিক করে নিতে পারবো। আপনাদের ভালোবাসা সব কিছুতে থাকা থাকলে আমার ভালো হয়। আপনার বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা সব কিছু নিয়েই এটা আমি শুরু করেছি নতুন ইউটিউব চ্যানেল। বাস হয়ে গেছে। এটা জাস্ট সাজানোর জন্য আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এটা জাস্ট সাজানোর জন্য একটু পনির গ্রেট করে রেখেছি, ভালো লাগবে দেখতে বলে। বাস একটু অল্প যেন একদম আমার কারি পাতা দিয়ে পনিরের রেসিপি পুরা রেডি। দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আবারও বলছি, সবাই খুব খুব ভালোবাসা দেবেন আমাকে, আমি আগে যাতে যেতে পারি। বাস এক দু মিনিট আমি ঢেকে দিলাম, আমার পনিরের রেসিপি রেডি।